আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকালকে গতকালকে দুটি অনাকাঙ্ক্ষিত দুটি ঘটনা ঘটে গিয়েছে। সেটি হলো, এক হচ্ছে চকরিয়ায়, কক্সবাজারের চকরিয়ায় এনসিপির নেতাকর্মীদের উপরে বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়েছে এবং তাদের মঞ্চ স্টেট ভেঙে দিয়েছে। দর্শক, কেন করেছে? এনসিপির নেতারা কর্মীরা সালাউদ্দিন আহমেদ, বিএনপির যেই যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে তাদের উপরে ক্ষিপ্ত হয়ে বিএনপির নেতাকর্মীরা সেই তাদের উপরে আক্রমণ করেছে এবং তাদের মঞ্চ ভেঙে দিয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং জনমানুষের মনে, চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। সেটি হলো, সবাই একই কথা বলছে যে বিএনপি যেটি করছে এই মুহূর্তে এখন, এটি আওয়ামী লীগ আগে করেছে, আওয়ামী লীগের দেখানো পথেই বিএনপি হাঁটছে। তো অতএব আওয়ামী লীগ এগুলো করতো বিধায় আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ, সেই ক্ষোভের কারণে এই ছাত্রদের আন্দোলনে সাধারণ মানুষ অংশগ্রহণ করে এই সরকারকে বিতাড়িত করেছে। এখন বিএনপি যদি সেই আওয়ামী লীগের দেখানো পথে হাঁটে, তাহলে জনগণ এই বিএনপিকেও কিন্তু একটা সময় পছন্দ করবে না। বিএনপির পথ থেকে মন উঠে যাবে, বিএনপি একটা সময় জনগণের ভোটে তারা নির্বাচিত হতে পারবে না। তারপর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, সেটি হলো জামাতের যেই সমাবেশটি হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব বক্তব্য দেওয়ার সময় সে মঞ্চে ঢলে পড়েছে। দর্শক, অসুস্থ হয়ে একটা মানুষ দুইবার চেষ্টা করেছে যে দাঁড়িয়ে বক্তব্য দিবে, সে দুইবারের একবারও দাঁড়িয়ে বক্তব্য দিতে পারে নাই, তিনি বসে পড়ে বক্তব্য দিয়েছেন, আপনারা দেখেছেন। এই বিষয়টা নিয়ে অনেকে বলছে যে ডক্টর শফিকুর রহমান নাটক করছে, অনেকে বলছে, জানি না এই এরা কারা, আসলে কাদেরকে এরা পছন্দ করে। ডক্টর শফিকুর রহমান সাহেব অসুস্থ হয়ে মেডিকেলে গিয়েছে, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখতে গিয়েছে, মঈন খান দেখতে গিয়েছে এবং তারেক রহমান, বেগম খালেদা জিয়া তারা তার সুস্থতা কামনা করেছে এবং তাদেরকে বলেছে যে তুমি যেয়ে দেখে আসো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে ডক্টর মঈন খান সহ আমাদেরকে তারেক রহমানের নির্দেশে আমরা এখানে এসেছি। তাহলে তারা বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ, তারা যদি এখানে কোনো মন্তব্য না করে, তার সুস্থতা কামনা করে, তাহলে আপনি কে ভাই? আপনি কত বড় নেতা? আপনি কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের থেকে কি বড় নেতা হয়ে গেছেন? তারেক রহমান থেকে কি বড় নেতা হয়ে গেছেন? আপনি বেগম খালেদা জিয়ার থেকে কি বেশি বড় নেতা হয়ে গিয়েছেন? আরে জামাতি ইসলাম সম্পর্কে বেগম খালেদা জিয়া যতটুক জানে, যতটুক বোঝে, তাদের থেকে তো আপনি বেশি জানেন না। তা অতএব সে যদি জামাতের বিরোধিতা না করে, আপনি কেন করবেন বলেন? রাজনীতিতে বিরোধী একটা পক্ষ থাকবে, এখন তো আওয়ামী লীগ নাই, বিরোধী পক্ষ তো এখন বর্তমান বড় দল হিসাবে তো জামাতকেই পাওয়া যাচ্ছে।
তা এখন বিরোধী পক্ষ তো থাকবেই, তা বলে আপনি একটা ব্যক্তি অসুস্থ হয়ে গেলে তার বিরোধিতা করবেন, তাকে নাটক করছে বলবেন, এটা জনগণ কি আসলে আপনাদের কথা, এই যে বক্তব্য, আপনাদের যেই মন্তব্য, এগুলো তো জনগণ ভালো চোখে দেখবে না। এটা আপনাদের বুঝতে হবে। একটা মানুষ অসুস্থ হলে তার পাশে থেকে তাকে দোয়া করতে হয় এবং তাকে দেখতে যেতে হয় এবং তার জন্য সুস্থতা কামনা করতে হয়। এটাই একজন মুসলমান আর একজন মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আমি জানি না এই দায়িত্ব থেকে আপনারা কেন পিছপা হচ্ছেন। দর্শক, এই বিষয় নিয়ে যদি কথা বলি অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, আমি বেশি বলতে চাচ্ছি না। একটা কথাই বলবো, সেটি হলো এখন বাংলাদেশের মানুষ সেই মারামারি, জবরদখল এবং সেই হিংসা এবং বিদ্বেষের রাজনীতি এখন আর পছন্দ করে না। এখন শুধু মানুষ পছন্দ করে স্বচ্ছ রাজনীতি, সুন্দর রাজনীতি এবং মানুষের কল্যাণের রাজনীতি। এবং মানুষ এখন ভালো মানুষকে চেনা শিখেছে, ভালো মানুষকে বোঝা শিখেছে। অতএব যারা রাজনীতিতে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে, তাদেরকে মানুষ ভোট দিবে, তাদেরকে মানুষ পছন্দ করবে। সে জামাত করুক, সে এনসিপি করুক, সে গণ অধিকার করুক, সে যাই কিছু করুক, সে বিএনপি করুক, এটা বড় বিষয় না, এটা মানুষ দেখবে না। একটা দেখবে যে কোন রাজনৈতিক দলের ভিতরে চাঁদাবাজি নেই, কোন রাজনৈতিক দলের ভিতরে মারামারি নেই, কোন রাজনৈতিক দলের ভিতরে কোনো হিংসা নিন্দা নেই। হ্যাঁ, রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন লোকের বিরুদ্ধে বক্তব্য যাবে, এটা স্বাভাবিক, কিন্তু ওই বক্তব্য ধরে আপনি আরেকটি বক্তব্য দিতে পারেন। তাই বলে সেই শক্তি দেখিয়ে জনগণ আপনাদের পাশে বেশি, নেতাকর্মী বেশি দেখে আপনারা শক্তি দেখিয়ে তাদের মঞ্চ ভেঙে দিবেন, তাদের উপরে আক্রমণ করবেন, এই আক্রমণাত্মক যে রাজনীতি, এটা আওয়ামী লীগ করে গিয়েছে। এই রাজনীতি করেন না ভাই, এই রাজনীতি না করে এখন স্বচ্ছ রাজনীতি করেন। এতে মানুষ আপনাদের ভালো বলবে, মানুষ আপনাদেরকে পছন্দ করবে, মানুষ আপনাদেরকে ভোট দিবে। এই মানুষ যদি আপনাদেরকে ভোট না দেয়, ভালো না বাসে, তাহলে আপনাদের কোনো মূল্য নাই। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।